আজ প্রবাসীদের একটা গল্প বলি। বাংলাদেশের প্রায় 1.5 কোটি মানুষ আমরা পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসী আছি। আমাদের জীবনের কিছু বাস্তবতা আছে প্রত্যেকটা প্রবাসীর জীবনে। এই গল্পটা তারই একটা অংশ। আমার খুব আপনজন, কাছের কিছু মানুষ দীর্ঘদিন বিদেশ করে পরিবারের প্রায় প্রত্যেকটা মানুষের জন্য কম বেশি সে একা করে গেছে। ঘরবাড়ি করছে, জমি তৈরি করছে। একটা মানুষ 20-25 বছর বিদেশ করার পরে মনে হলো যে যাক, এবার দেশে যেয়ে কিছু করব। হইছে তো বিদেশ, একা একই জীবন তো কাটাইলাম। দেশে যাওয়ার পরে 6 মাস 1 বছর যাওয়ার পরে ক্রমান্বয়ে তার মধ্যে ফিল হতে শুরু হয় যে তার সিদ্ধান্তটা ভুল ছিল। যে 25 বছরের যেই আবেগটা তার মধ্যে কাজ করছে, যে মায়া মমতা আন্তরিকতা, আপনজনদের যে একটা দরদ ভালোবাসা, বাস্তবতার সাথে তা মিলে না। একদিন ফোনে আমার সাথে কথা হচ্ছিল, সে ঘরের ছাদের উপরে। আমি তারে জিজ্ঞেস করলাম যে বাংলাদেশের সময় রাতের প্রায় 11:30, আপনি খাইছেন? সে বড় একটা নিঃশ্বাস, দীর্ঘশ্বাস ফেলে আমাকে বলল যে ঘরের সবাই খেয়ে ঘুমাই গেছে, আমি খাইছি না না খাইছি এই কথাটা জিজ্ঞেস করার মানুষও নাই। অথচ এই মানুষদের আজকে যেই ঘরের নিচে ঘুমায়, এটা আমার টাকা তৈরি করা, যেই ক্ষেতের ধান দিয়ে আজকে চাউল করে ওরা ভাত খাইছে, এটা আমার টাকায় কেনা, আমার মেহনতের ফল। এই গল্পটা প্রায় প্রত্যেকটা প্রবাসীর। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি এখন কি করবেন? উনি আমাকে জবাব দিলেন, সামহাউ আবার কোথাও না কোনো না কোনো দেশে চলে যাব। তার অভিজ্ঞতা পরে আমি আরও একজন মানুষের সাথে কথা বললাম, সেও দীর্ঘদিন দুবাইতেই ছিল। তার গল্পটাও হুবহু একই ধরনের। একটা কথা আমি বলি সবসময়, প্রবাসীরা ততক্ষণ সবার কাছে সামাজিকভাবে, পারিবারিকভাবে, সোসাইটিতে, আত্মীয় স্বজনের কাছে সীমাহীন গুরুত্বপূর্ণ, একদম গোলাপ ফুলের মতো যতক্ষণ সে দিতে পারে। প্রবাসীর কাছ থেকে যতক্ষণ পায় সে ততক্ষণ ইম্পর্ট্যান্ট। দেশে যাওয়ার পরে স্বাভাবিক তার তো আর মাসিক সেই চড়া ইনকাম নাই, সে আর সবাইকে আগের মতো দিতে পারে না, ক্রমান্বয়ে সে গুরুত্বহীন হয়ে যায়। এক সময় সে অবহেলার পাত্র হয়, সেটা সে মেনে নিতে পারে না। অথচ বিদেশে বছর সে বছর, যুগ সে যুগ সে যে কষ্ট করে ইনকাম করছে, যে মানুষগুলারে খাওয়াইছে, পড়াইছে, ঘরবাড়ি করছে, বিয়ে শাদী দিছে, বিদেশে পাঠাইছে, সে মানুষগুলা থেকে এই ধরনের প্রতিক্রিয়া পাওয়া একটা মানুষের পক্ষে, মানুষ তো আবেগী জাতি, মেনে নেওয়া কষ্ট কঠিন হয়ে যায়, মানুষ পারে না। এখন যারা বিদেশে অবস্থান, ভালো একটা অবস্থানে আছেন, যদি ফিল হচ্ছে আপনার কাছে যে আপনি আপনার একটা ভালো অবস্থানে নিজেকে দাঁড় করাইছেন, স্বাভাবিকভাবে বিদেশে নিজেকে একটা ভালো অবস্থানে দাঁড় করাইতে বাংলাদেশের সেইতে বেশি কষ্ট। কারণ বাংলাদেশে এক জাতি, এক ভাষা, একই দেশের মানুষ, কিন্তু বিদেশে ভিন্ন জাতির সাথে কাজ করা লাগে, পৃথিবীর নানান দেশের মানুষের সাথে নানান ভাষায় কথা বলতে হয়, নানান কালচারকে অনুসরণ করে চলতে হয়, মানুষের বিহেভিয়ার অনেক কিছুতে পরিবর্তন আছে। তো এই জিনিসগুলা আপনাকে ভালোভাবে, এইসব জিনিসগুলার একটা স্কিল, একটা যোগ্যতা, দক্ষতা অর্জন করে তারপরে একটা অবস্থান বিদেশে তৈরি হয়। বহু বছরের সাধনার একটা অবস্থান তৈরি করে আপনি আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত বিদেশিরা বা প্রবাসীরা নেবেন না, যাতে করে পরবর্তীতে দেশে যাওয়ার পরে যে আপনি খাইছেন না না খাইছেন এই কথাটা জিজ্ঞেস করারও মানুষ না থাকে। অনেকেই আপনি দেখবেন বিদেশে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে দেশে যেয়ে কিছু করবে, কিন্তু দেশের বাস্তবতার সাথে সে খাপ খাইয়ে ওঠে না। কারণ বিদেশের কালচার, বিদেশের আবহাওয়া, বিদেশের নিয়ম কানুন সম্পূর্ণ আলাদা। দেশে যাওয়ার পরে সে টিকে না। পরে কি হয়, কিছুদিন পরে অনেক ধরনের অনুশোচনা করে সে আবার পুনরায় ফিরে আসে। কিন্তু ফিরে আসার পরে যে আগের মতো অবস্থান, আগের মতো চাকরি, আগের মতো ইনকাম সোর্স তৈরি করা তার জন্য কঠিন হয়ে যায়। আর কঠিন হওয়ার পিছনে অনেকগুলো যুক্তি আছে। নাম্বার ওয়ান যেটা, সেটা হলো তার হয়তো বয়সও বেড়ে যায়, মন মানসিকতায় সে ভেঙে চুরে গেছে। দেশে যাওয়ার পরে বাস্তবতার মুখোমুখি আপনজনদের যে ফেসটা সে দেখছে এবার দেশে যাওয়ার পরে, এই ফেসটা সে আগে হয়তো আর কখনোই দেখে নাই। যে আপন মানুষদের যে ভিতরে যে একটা দ্বিতীয় একটা মুখ আছে, আরেকটা যে রূপ আছে, সেটা সে জানতো না। এবার দেশে যাওয়ার পরে এদের বাস্তবতা দেখার পরে সে তো বিতর্কতভাবে ভেঙে চুরে গেছে। এই মানুষটা আবার নিজেরে আবার তৈরি করে, আবার বিন্দু বিন্দু করে নিজেকে আবার স্ট্রাকচার ডেভেলপ করে একটা অবস্থানে দাঁড় করা তার জন্য কঠিন হয়ে যায়। তো আপনারা যারা, আমরা যারা বাইরে একটু ভালো অবস্থানে আছেন, বিদেশ বন্ধ করার আগে দেশে যাই কিছু করব এই নিয়ত, এই চিন্তাভাবনা নিজের ভিতরে আসার আগে অ্যাটলিস্ট শতবার চিন্তা করবেন, খাতা কলম নিয়ে অঙ্ক কষে দেখবেন যে এই আশা আকাঙ্ক্ষা নিয়ে দেশে যাচ্ছেন এটা বাস্তবায়ন করার মতো পরিস্থিতি দেশে আছে কিনা, আপনি টিকবেন কিনা, পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন কিনা, পরিবারের মানুষদের প্রত্যেকটা মানুষের যে একাধিক ফেস আছে এই ফেসটা সম্বন্ধে আপনি অবগত কিনা। যদি এই সব কিছু কষার পরে যদি মনে হয় যে না, আপনার এখানে একাকিত্ব, আবেগ, কষ্ট, নিঃসঙ্গ জীবন যদি আপনার তার থেকে যদি বেটার হয়, it's fine. যদি মনে করেন যে না, এখান থেকে আমি দেশে ভালো থাকবো, তাহলে আপনি রিস্ক নিতে পারেন। তবে যদি শতকরা আপনি হিসাব করেন, 80 থেকে 90 ভাগ প্রবাসীরা আবার পুনরায় ফিরে আসে। 2 to 5% হয়তো টিকে দেশে। তাও আপনি যদি তাদের সাথে যেয়ে বসে দুইটা কথা বলেন যে দেশে কেমন আছেন, এক বাক্যে বলবে দেশে ভালো নাই। আমি মনে করি প্রবাসীদের কোনো আবেগে সিদ্ধান্ত নেওয়া উচিত না। জীবন আপনার, সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। একটা অবস্থান তৈরি করতে বহু দিন সময় লাগে, বহু বছর সময় লাগে, অনেক ত্যাগ তিতিক্ষা করতে হয়। কিন্তু একটা অবস্থান ছেড়ে দেয়া একদিনের ব্যাপার, এক মুহূর্তের ব্যাপার। জীবনটা আপনার, একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন।